হ্যালো বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো সুস্থ আছো অবশ্যই নিজের খেয়াল দেখো সবাই গরম পড়েছে প্রচন্ড তো আর আমি আজকে নিয়ে চলে এসেছি বেশ অনেক দিন পরে আবার আমাদের পাড়ায় আগের বছরও হয়েছিল প্রতি বছরই হয় তো আমাদের পাড়ায় নন্দ উৎসব হয় সবার বাড়ি থেকে গোপাল নিয়ে এসে এক জায়গায় করে আমরা সব কিছু করি আনন্দ করি পুজো আচরা যা যা নিয়মকানুন আছে সব করি তো সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি অনেক দেরি হয়ে গেল জানি তো তারপরও আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে পেরে তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো চলো আমরা এখন দেখো জল ঘুরতে যাচ্ছি বেশ অনেকটাই গেছিলাম এই রোদের মধ্যে কষ্ট হয়েছিল যাই হোক একটা দিন করাই যেতে পারে না তবে এখনের গরমে কিন্তু এটা না এটা মানে কি বলবো বেশ কয়েকটা কয়েকটা সপ্তাহ আগে তো যাই হোক চলো তোমরা দেখো আর দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই যাই কোনটা খুলে আনে এবার

Hey. 두자 ग ह 두 자가 아까 이 간에 아 이따 ওই 뒤에 앞 ସ୍ୱର୍ଣ୍ଣ ତୋରା ସାମି Yeah. ভালো হয়েছে প্রসাদ হ্যাঁ এখন